ব্রকলি যেভাবে রান্না করা হয়েছে, সময়টা খুব কম লেগেছে, আর খেতে তো তার থেকে আরও বেশি কম সময় লেগেছে, কারণ যে জিনিস আমাদের খেতে ভালো লাগে সেটা খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। তো শুরু করবো আজকের ব্রকলি রেসিপি, যেটা কিন্তু আমরা সাধারণত বানাই না, রেস্টুরেন্টেই খেয়ে থাকি, কিন্তু আমার মনে হলো এরকম করে বানালে ছোটো বড়ো সবার ভালো লাগবে। শুরু করবো রেসিপি। প্রথমে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি আর দিচ্ছি সাদা তেল। এই রান্নাটাতে সাদা তেলের ব্যবহার হবে। পরিমাণ মতো সাদা তেল দিয়ে এবার তেলটা একটু গরম হলেই তার মধ্যে আমরা দিয়ে দেব আদা আর রসুন বাটা। আদা রসুন বাটা আমরা 1 চামচ দেব। দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো, যাতে গন্ধটা খুব সুন্দর হয়, কাঁচা গন্ধ চলে যায় আদা রসুনের। 2-1 মিনিট মিডিয়াম ফ্লেমে আমরা নাড়াচাড়া করে নেব ব্যাস। তারপরে এর মধ্যে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজ কুচি দেবো। এখানে দু রকমভাবে পেঁয়াজ দেবো, একটা হচ্ছে কুচানো পেঁয়াজ আর একটা কেমন সেটা একটু পরে দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে একটু হালকা করে ভেজে নেব। এরপর একদম সরু করে কাটা টমেটো একটাই দিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। খুব সিম্পল রান্না, খুব তাড়াতাড়ি হয়, খেতে যেটা লাগে সেটা তো আপনি বানিয়ে খেয়ে তবে জানাবেন কমেন্টে। এবার কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি 3টে, খুব ঝাল হবে না, মিডিয়াম একটা ঝাল, এই রান্নায় খুব বেশি ঝাল ঝাল ভালো লাগে না। এবার যেটা দেব সেটা হলো পেঁয়াজ আর একবার দিচ্ছি। কিভাবে দেখুন, ঠিক কিউব করে কেটে পাপড়িগুলো, এইভাবে পেঁয়াজের পাপড়িগুলো টুকরো টুকরো করে কিউব করে কেটে দিয়ে দেবো। একটু একটু মনে হচ্ছে না চেনা চেনা লাগছে রেসিপিটা? হ্যাঁ, তো চলুন বাকিটা দেখতে দেখতে আমরা বুঝে ফেলবো। পেঁয়াজটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। এই সময়গুলোতে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থাকছে। এবার দেব এই যে ব্রকলি। এবার বলি, এই ব্রকলিটা আমি গত রাতে নুন জলে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। সকালে উঠে অনেকবার করে জল দিয়ে ধুয়ে তারপর পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে তারপর এটাকে রান্না করছি। ফুলকপি ক্ষেত্রেও আপনারা সেভাবেই করবেন, বা যে কোনো শাকের ক্ষেত্রেও রাত্রে একটু নুন জলে ভিজিয়ে রেখে তারপর রান্না করলে জিনিসটা একদম জীবাণুমুক্ত হয়। তারপর কি বলছি, এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়েছি, বাড়িয়ে ভাজা ভাজা করছি। ফুলকপির মতো কিন্তু মানে আগে এই ব্রকলিটা ভেজে নেওয়া যাবে না, ঠিক এভাবেই রান্নাটা করতে হবে। ছাঁকা তেলে যেমন ফুলকপি ভেজে আমরা রান্না করি, সেটাই ব্রকলির ক্ষেত্রে হচ্ছে না, হবে না। নুন দেব প্রায় হাফ চামচের মতোই। এবার এর মধ্যে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, তারপর দেব এর মধ্যে আর কী কী যাবে, সামান্য একটু হলুদ গুঁড়ো। এই মশলা, এখানে কিন্তু আর কোনো মশলা যাবে না, কিন্তু আর যেগুলো যাবে মানে যেগুলো আমি ব্যবহার করব সেগুলো পরপর দেখতে থাকুন। একটু মিডিয়াম ফ্লেমে দিয়ে কষিয়ে নিচ্ছি,
একদম মিডিয়াম ফ্লেমে এটাকে একটু কষিয়ে নিতে হবে।
এবার এর মধ্যে দেব টমেটো কেচাপ। টমেটো কেচাপ প্রায় বড় চামচে 2 চামচ থেকে 2.5 চামচ দেব।
আর দেবো এর মধ্যে একটু চিলি সস। একটু চিলি সস আমরা দিয়ে দেবো হাফ চামচ মতো, যেমন ঝাল খাবেন। আর দেবো ডার্ক সোয়া সস, এটা একটু গাঢ় হয়, অল্প হাফ চামচ থেকে 1 চামচের মধ্যেই দেব। সামান্য একটু চিনি দিতে হবে এরকম একটা রান্নায়। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন কেমন চেনা চেনা লাগছে, একদম তাই। এটা যেটা বানানো হচ্ছে সেটা সাধারণত আমরা বাড়িতে যদি মানে বানাই না আর কি, যদি বানাই তাহলে তো দুর্দান্ত লাগে।
ব্রকলির একই রকম রান্না আমাদের ভালো লাগে না। আমরা যেটা বেশিরভাগ ব্রকলি দিয়ে করি সেটা হলো একটু কষা কষা আর কি, ঝাল ঝাল কষা কষা ব্রকলি রেসিপি। তো সেটা বাদ দিয়ে একটু অন্যরকম খেতে তো ভালোই লাগে, আর বিশেষ করে এরকম একটা ব্রকলি মানে চিলি ব্রকলি ভালো লাগবে খেতে।
তো এবার কি করতে হবে, ফুলকপি যেহেতু আমরা ভেজে নিই আর ব্রকলি ভাজি নিই, তাই জন্য আমাদের এটা কিন্তু সিদ্ধ করতে একটু সময় লাগবে। এখন আমি কোনো জল দিচ্ছি না, এটা ঢাকা চাপা দিয়ে মিনিট 7-8 একদম নিভু নিভু আছে রান্না করব। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার কি করতে হবে, এবার এর মধ্যে একটু নাড়াচাড়া করে একটু জল দিতে হবে। কেন কি এই যে ফুলকপির মতো ব্রকলি যে ডাঁটাটা এখনও সিদ্ধ হতে বাকি আছে, ফুলকপি তো সিদ্ধ হয়েই যায় কিন্তু ব্রকলি একটু সিদ্ধ হতে দেরি হয় বলে, এবং মানে সরি এবং না, এর মধ্যে জল দেব। জল দিয়ে আমরা কি করব, সামান্য একটু জল, দেখুন কতটা, কারণ এটা আবার টানবে, শুকনো হবে। জল দিয়ে আবারও আমরা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে সিদ্ধ করব। যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা আমরা রান্না করব ঢাকনা বন্ধ করে। এবার বলবো আর একটা বিষয়, সেটা হচ্ছে আমি যেহেতু ঘরোয়াভাবে করছি এই চিলি ব্রকলি, তাই আমরা যেটা করছি এখানে দেখিয়ে দিচ্ছি, একটু এরকম ফুটিয়ে ঢাকা চাপা দিয়ে আমরা মানে ওই যে ঝোলটাকে কমিয়ে আনবো আর ব্রকলিটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। সেটা তো ব্যাস হলো, কিন্তু রেস্টুরেন্টে কী করে চিলি, যে কোনো চিলি রেসিপি করার ক্ষেত্রে কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দেয়, কারণ ঠিক হওয়ার জন্য, মানে গ্রেভিটা গাঢ় হওয়ার জন্য। এখানে আমি করছি না কিছুই, ঘরোয়াভাবে খাচ্ছি বলে এখানে এভাবেই করছি, স্টার্চ কিছু মেশাচ্ছি না। এভাবে করলেও ভালো লাগে। আপনারা যদি চান যে একটু থিকনেসটা বাড়ানো দরকার, ভালো লাগবে দেখতে, তাহলে সেটা আপনি দিতে পারেন কর্নফ্লাওয়ার জলে গুলে। বাস রেডি হয়ে গেছে আমার রান্না। দেখেই বুঝতে পারছেন ভীষণ ভালো দেখতে হয়েছে, কিন্তু খেতে অসাধারণ। আমরা সকালে ব্রেকফাস্টে রুটির সঙ্গে খেয়েছিলাম, যদিও আপনি ভাবছেন ব্রেকফাস্টে চিলি কি বলে ব্রকলি, হ্যাঁ, কারণ এখানে খুব বেশি মশলা যায়নি, তাই মনে হলো যে এটা একটু খাওয়া যেতেই পারে, একটু চটপটা কিছু সকালে ইচ্ছা হলো তাই খেয়ে ফেললাম। দারুণ লেগেছিল, বিশ্বাস করুন। আপনি অন্য কিছু বানানোর থেকে একবার অবশ্যই চিলি ব্রকলি ট্রাই করবেন। তো আজকের মতো বিদায় নেব, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে। তবে তার আগে যাওয়ার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, শিউলিস মোটিভেশনাল হাবে চোখ রাখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। শিউলির গান কবিতা তো আছেই আমাদের চ্যানেল, আর একটা ইউটিউব চ্যানেল, এবং শিউলি নস্কর ফেসবুক পেজ দেখবেন, সেখানে সব রকম ভিডিও থাকে।
তো এমন করেই আপনি <clears throat> চিলি ব্রকলিটা বানান। আর চিলি, সরি সরি, আর ব্রকলির যে খাদ্য গুণাগুণ সেটা আমি আরেকটা ভিডিওতে, মানে গত ভিডিওতেই আর কি, এই যে ভিডিওটা যাচ্ছে তার আগের ভিডিওতে পোস্ট করেছি যে কেন আপনি ব্রকলি খাবেন। ব্রকলির কিন্তু ভীষণ উপকার, খাওয়াটা খুবই স্বাস্থ্যের জন্য ভালো, চোখ ভালো থাকে, স্কিন ভালো থাকে, চুল ভালো থাকে, হার্ট ভালো থাকে, ক্যান্সারের ঝুঁকি কমায়, আরও অনেক কিছু মানে ভালো ভালো জিনিস আমাদের জীবনে হতে সাহায্য করে এই ব্রকলি। এই ব্রকলিতে আপনি অনেক পুষ্টিগুণ পাবেন, তো অবশ্যই ব্রকলি খান। টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।